তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে আবারও খুন তৃণমূল নেতা। মারছে তৃণমূল, মরছে তৃণমূল, মার খাচ্ছে সংখ্যালঘু, মরছে সংখ্যালঘু। তাজ্জব দাবি বিজেপির। তুলকালাম বাঁকুড়ার সোনামুখী। সোনামুখীতে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে গুলি করে খুন বুথ কনভেনর। খুন করল প্রাক্তন বুথ সভাপতি নাসিম শেখ। শুধু যে নাসিম শেখ খুনি তা নয়, গ্রামবাসীদের দাবি উনি লোকের বউকেও চুরি করেছে, ছাড়েনি গ্রামবাসীদেরও। বাঁকুড়া সোনামুখী থানার পিয়ারবেড়া অঞ্চলের চকাই গ্রামে সোমবার রাতে তৃণমূল নেতা সেকেন্দার খানকে মাথায় ও পিঠে 3 রাউন্ড গুলি চালিয়ে খুন করা হয়েছে বলে অভিযোগ। স্থানীয় সূত্রে জানা গেছে, কয়েক মাস আগে একই এলাকায় গুলি চালানোর ঘটনায় গ্রেপ্তার হয়েছিল সেকেন্দার খান। ঘটনার সূত্রপাত তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব ও আমার পাড়া আমার সমাধান প্রকল্পের 10 লক্ষ টাকা আত্মসাৎ সংক্রান্ত অভিযোগে। নিহতের স্ত্রী আমেনা বিবির অভিযোগ, স্বামীর বুথের পদ কেড়ে নিতে পরিকল্পিত খুন করা হয়েছে। মৃতের বোন রুকসানা বিবির দাবি, মুখ্যমন্ত্রী দোষীদের শাস্তি না দিলে তৃণমূল দলে থাকার কোনো মানে নেই বলেই দাবি করেন। অভিযোগের তীর তৃণমূলের প্রাক্তন বুথ সভাপতি নাসিম শেখের দিকে, যিনি 1 মার্চ 2025-এর গুলিবিদ্ধ ঘটনার পর আলোচনায় আসেন। যদিও বর্তমান বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি দাবি করেছেন, নাসিম শেখ কখনোই তৃণমূলের কোনো পদে ছিলেন না। ঘটনার পর দুজন তৃণমূল কর্মীকে আটক করেছে police. Bureau report, BCN Bangla.
লোককে জিজ্ঞেস করুন, মানুষ হিসেবে ভালো নয়।
মানে ওই তৃণমূলের বুথ সভাপতিটা ওনার পাওয়ার লোভ ছিল।
হ্যাঁ, লোভ ছিল। ও কয়লা ব্যবসা, কয়লা পাচার, গরু পাচার, তারপরে ওনার যে বউটা আছে সেটা পরের বউ,
মানে ওটা ওনার বউ।
ঠিক আছে।
ঠিক আছে, আমরা কি চাইছেন এখন?
আমরা চাইছি এইসব দুষ্টু লোকের গ্রাম ছাড়া করলে আরও ভালো হয়, আবার ফাঁসি হোক, মানে এদের ফাঁসি ছাড়া এইরকম মানুষ মানে ফাঁসি হলে ভালো হয়।
তাই মেরেছে তৃণমূল, মরেছে তৃণমূল। এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের চোখ খোলার জন্য আমি অনুরোধ করছি, আপনারা ভালো করে তাকিয়ে দেখুন। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখ দিয়ে দেখবেন না, সারা বাংলা জুড়ে মরছে মুসলমান, মারছে মুসলমান। শুধু আমি একা বলছি না, বিজেপি একা বলছে না, এখানে নওশাদ সিদ্দিকী, অনেক পীর সাহেবরা বলছেন যে মুসলমানদের ব্যবহার করছে তৃণমূল কংগ্রেস এবং প্রত্যেকটা জায়গাতে মারা যাচ্ছে মুসলমান, আর মারছেও মুসলমান, জেল খাটছেও মুসলমান। তো ওর জন্য এখানে মেরেছে তৃণমূল, মরেছেও তৃণমূল, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব।
800-র অধিক ভোটে দলকে জয়যুক্ত করে। যেখানে গোষ্ঠী দ্বন্দ্ব থাকবে সেখানে 800-র অধিক ভোটে জেতা যায় না, রাজনৈতিকভাবে জেতা যায় না। গোষ্ঠীদ্বন্দ্বের কোনো অবকাশ এখানে নেই।
কার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে?
অভিযোগ নাসিম শেখ এবং তার ফ্যামিলির বিরুদ্ধে।
আমরা চাই যে নাসিমের ফাঁসি চাই, আর ওর সাথে যারা আছে তাদের আমরা যথেষ্ট মানে শাস্তি চাই, আমরা আর কিচ্ছু চাই না।
পদের লোভে যে গ্রামে এই করব, মানে দাদাগিরি দেখাবো, গ্রামে মানে মানুষকে দাবিয়ে রেখে আমি ই করব। আমাদের গ্রাম আমাদের সমাধানের জন্যে যে বুথ পিছু 10 লাখ করে দিচ্ছে, ও ভেবেছিল যে একে সরিয়ে দিলে পুরো টাকা আমি মেরে খেয়ে নেবো, টাকা পয়সা কোনো কাজ হবে না। এই চিন্তা ভাবনা মনে রেখে আজ এই কাণ্ডটা ঘটিয়েছে। আমার নাম হচ্ছে মাসাদ খান, আমার বাবার নাম হচ্ছে আমের আলী খান, আমার সিকান্দার খান আমার দাদা।